এই ওয়াল ডিজাইনের কাজটি করেছিলাম মাধবপুর বাস স্ট্যান্ড, দারুল কোরআন ইংলিশ ভার্সন মাদ্রাসা, আবু বকর ভাইয়ের একটি প্রতিষ্ঠান। তো ওনার প্রতিষ্ঠান দুটি, একটি হচ্ছে মাধবপুর আর একটি হচ্ছে দেবিদ্বার। তো এই ওয়াল ডিজাইনটা করেছিলাম ওনার অফিসের সামনের সাইডে, দরজাটার সাইডে দিয়ে। উনি বলল, "ভাই, এই দিক দিয়ে একটি কাজ করে দেন।" তখন উনি বলল করে দেওয়ার জন্য। আমি বললাম, "ভাই, আপনার লেখার কাজগুলো শেষ করি, তারপর এদিক দিয়ে আপনি ডিজাইনটা অবশ্যই করে দেব।" তখন ভাই অফিসের ভিতরে বসে রয়েছে। তো আমি আস্তে আস্তে 1 ইঞ্চি ব্রাশ দিয়ে, কালো কালার দিয়ে গাছটি টানছি। টানার শেষে অনেক মজা আছে, অনেক আকর্ষণীয় কাজ আছে সামনে। যদি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই বুঝতে পারবেন। তো আসলে আমরা কাজ করি, আর্টিস্টম্যানরা মনের কল্পনাগুলা বাস্তবে রূপ ধরাইয়ে দেই। এটি হয় আলপনা, গাছ, ফুল, সৌন্দর্য। তা আমাদের মধ্যে কিছু আর্টিস্ট ভাই আছে, হয়তো উনি একটু ভালো বুঝেন, আমি একটু খারাপ বুঝি। তো ওনারা ফেসবুকে এসে কমেন্ট করে, নিজেরকে জাহির করে। আসল কথা হচ্ছে, একটি কাজের মধ্যে কোনো ভুল থাকলে অবশ্যই আমাকে ইনবক্সে নক করে বলে দিলে শুধরে নেওয়া যায়। তো ওনারা কি করে, ফেসবুকের মধ্যে কমেন্ট করে, একটু নিজের বাহাদুরি দেখানোর চেষ্টা করে। অনেকে অনেকে আবার কমেন্ট বক্সে এসে নিজের কাজ দিয়ে দেয়, এমন করলে ভালো হতো। তো এরকম সব জায়গাতেই আছে, কিছু কিছু আছে না, একজনের পিছে একজন লাগিয়া তখন সব জায়গাতেই একজনের ভালো আরেকজন দেখতে পারে না। এই বিষয়টা আমি অনেক খেয়াল করছি। ইদানিং ফেসবুকে ভিডিও পোস্ট করার মাধ্যমে অনেক লোক আইসা এই করো, এই করো। আরে ভাই, আপনারটা আপনি করেন না, আপনি করে করাইলে নিজের মতো করে কইরাইন। আপনি ডিজাইন দিবেন, ডিজাইন অনুযায়ী করবো। আরেকজনের ডিজাইন করতেছি, ওখানে আইয়া আপনি নাক গলাইবেন, নিজের বাহাদুরি দেখাইবেন, তা তো ঠিক না। নিজে অন্যকে সম্মান দিতে শিখুন, আরেকজন আপনাকে সম্মান দেবে, এটাই বাস্তব। কারণ আপনার আরেকজনকে ছোট করবেন ফেসবুকের মাধ্যমে কমেন্ট কইরা ইত্যাদি ইত্যাদি, তো দরকার কি? আপনি নিজে সম্মানিত হন, আরেকজনকে সম্মান দিন, নিজে সম্মান পাবেন। নিজে যদি অন্যকে ছোট করেন, তাহলে আরেকজন আপনাকে ছোট করবে যে কোনো সময়ে। আসলে আমরা কাজ করি, সব কাজ তো আর সমান হবে না, একটা ভালো হবে, একটা খারাপ হবে। আলহামদুলিল্লাহ, চেষ্টা করি যার যার কাজ অনুযায়ী কাজ ফুটিয়ে তোলার জন্য। তো আপনার মতো করে নাও হতে পারে, হাতের পাঁচটা আঙ্গুল সমান না। তো সেই জন্য কি ফেসবুকে এসে কমেন্ট করে করে এরকম করবেন নাকি? আপনাদেরকে যতই ইনবক্সে গিয়ে একটু বলি, তারপর আপনারা একটু সতর্ক হন না, বারবার কমেন্টে কি করেন? যাই হোক, যার যার কর্মফল সে সে পাবে। তো আমাদের কাজটা আজকেরটা কেমন হয়েছে অবশ্যই ইনবক্সে জানাবেন। তো আজ এ পর্যন্তই। তো সকলে ভালো থাকবেন। আমার শুভাকাঙ্ক্ষী ফেসবুক ফলোয়ারদেরকে শুভেচ্ছা অভিনন্দন। যারা আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন, ভালোবাসা দিয়ে যান।